মেনে নিব না, কারণ বাংলাদেশে এই পর্যন্ত অনেকগুলো অভ্যুত্থানের সম্মুখীন বাংলাদেশের মানুষ হয়েছে এবং আমাদের দেশের সরকার দ্বারা আমরা স্বৈরাচারী আচরণ পেয়েছি এবং গণহত্যা হয়েছে আমাদের ভাইদের, এই দেশের স্টুডেন্টদের উপরে, শিক্ষার্থীদের উপরে, এবং আমার যে বোনেরা মারা গেছেন এই পর্যন্ত একজনেরও কিন্তু শাস্তি আমরা ফাঁসি হিসেবে দেখতে পাইনি। এবং যে গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনা, তার এই পর্যন্ত আমরা কেন আজকে এক বছরের অধিক হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত তার কোনো বিচার কেন নিশ্চিত দেখতে পারলাম না, সেটা আসলে আফসোসজনক। কারণ এই সরকার গঠন হয়েছিল সর্বপ্রথম আমাদের এই জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, যে গণহত্যা চালিয়েছে বাংলাদেশের উপরে, এটার বিচার নিশ্চিত করার জন্য। তো আমরা চাই শেখ হাসিনার ফাঁসি হোক এবং সেটা বাংলার মাটিতে হবে, বাংলাদেশের মাটিতে হতে হবে, আমাদের চোখের সামনে হতে হবে। তবেই আমার ভাই, আমার বোনেদের যে রক্ত আমরা দেখতে পেয়েছি রাজপথে, সেটার আসলে আমরা একটা সমাধান খুঁজে পাবো এবং আমাদের আত্মার একটা শান্তি আসবে। এর আগে আমাদের কোনো শান্তি আসবে না। এবং যদি বিচার নিশ্চিত না হয়, একবার না অধিকবার আমরা আবার গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নিয়ে আসি মাঠে। অবশ্যই পারবো। আপনারা দেখতে পেয়েছেন কিনা লক্ষ্য করবেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে শুধু এনসিপির জাতীয় নাগরিক পার্টির আমাদের যে প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম, উনি নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে। অন্য কোনো দলের থেকে আমরা কখনো দেখিনি কেউ এসে গণহত্যার জন্য পাশে দাঁড়িয়েছেন এবং এটা নিয়ে কোনো প্রতিবাদ করেছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে কোনো সাক্ষী দিতে এসেছেন। একমাত্র এনসিপি থেকে আসা হয়েছে। এবং আমরা একটা গণ অভ্যুত্থানের দল হিসেবে আমরা সর্বদা আমাদের জুলাই যোদ্ধা, জুলাই নিহত পরিবারের শহীদ পরিবারদের সাথে আছি এবং রাজপথে থাকবো। এই বিচার রায় নিশ্চিত করার জন্য যতদিন আমাদের থাকা লাগে আমরা ততদিন মাঠে থাকবো। কারণ হাসিনা তো এগুলো নিজে একা করেনি, প্রত্যেকটা অর্ডার তিনি তার নেতাকর্মীদেরকে দিয়ে মাঠে কাজ করিয়েছেন। যেমন ছাত্রলীগকে নামাইছে প্রথমে, এরপর যুবলীগ নামছে, এরপরে পুরা অঙ্গ সংগঠন এবং মূল দল নিয়ে এসে মাঠে কাজ করেছে আমাদের বিরুদ্ধে। এবং এই গণহত্যা চালিয়েছে উনি রাতের বেলা তার নিজস্ব দলীয় লোকজনকে দিয়ে, এবং তার এই দলীয় লোকজনের মধ্যেও আইনি কিছু প্রক্রিয়া ছিল এবং আইন তার একটা প্রক্রিয়ার মধ্যেই ছিল, তার দলের অন্তর্ভুক্ত লোকজনকে সে আইনের মধ্যে রেখেছেন এবং তাদেরকে দিয়ে সে গণহত্যা চালিয়েছে। আমার নাম হচ্ছে সিফাত সুলতানা মিম, আমি ঢাকা মহানগর দক্ষিণ জাতীয় নাগরিক পার্টির সংগঠক।